একটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে চ্যালেঞ্জ করে বলছি আমি, সাহস থাকলে আমার চ্যালেঞ্জকে গ্রহণ করো। রাম বাম যারা আছে সবাইকে বলছি, সব চাকরি বিক্রি। আজকে মিষ্টি মিষ্টি কথা বলেছে, তখন লাঠিয়াল করে রেখেছিল, মস্তান করে রেখেছিল, গুন্ডা করে রেখেছিল। দিদিমণি এসে ওকে একটু একটা এক্সট্রা একটা সার্টিফিকেট দিল কি তুই উদ্দেশ্যে বলছি, আপনারাই তো হাতে করে শাহজাহান শেখকে তৈরি করেছিলেন ভোট লুটার জন্য। এখন আপনি শাহজাহানের বিরুদ্ধে বলছেন, শাহজাহানকে তৈরি যদি না করতেন আজকের এই দিন দেখতে হতো না, সন্দেশখালীর মায়ের সাথে অত্যাচার হতো না। দোষী শেখ কাদের তৈরি ভাই? শওকত মোল্লা এরা কাদের তৈরি? রেজ্জাক মোল্লা সাহেব কাদের তৈরি? শুধু শাহজাহান শেখ, শওকত মোল্লা এখন নতুন একটা সার্টিফিকেট পেয়েছে, কি নেতা পেয়েছেন সন্দেশখালী? হ্যাঁ পেয়েছেন তো। বামপন্থী বন্ধুরা, কালকে একজন বামেদের নেত্রীর খুব ভাষণ শুনছিলাম, খুব মিষ্টি মিষ্টি করে বলছিল, মিজাজের সাথে বলছিল যে চৌত্রিশ বছরে সাহস হয়নি, হ্যান হয়নি ত্যান হয়নি। ও শাহজাহান শেখ কাদের তৈরি ভাই? শওকত মোল্লা এরা কাদের তৈরি? রেজ্জাক মোল্লা সাহেব কাদের তৈরি? শুধু শাহজাহান শেখ, শওকত মোল্লা এখন নতুন একটা সার্টিফিকেট পেয়েছে, কি নেতা হয়েছে। এটা শুধু এক্সট্রা জুড়েছে। সেই নেত্রীর উদ্দেশ্যে বলছি, আপনারাই তো হাতে করে শাহজাহান শেখকে তৈরি করেছিলেন ভোট লুটার জন্য। এখন আপনি শাহজাহানের বিরুদ্ধে বলছেন, শাহজাহানকে তৈরি যদি না করতেন আজকের এই দিন দেখতে হতো না, সন্দেশখালীর মায়ের সাথে অত্যাচার হতো না। দোষী তো আপনারা। আজকে মিষ্টি মিষ্টি কথা বলেছে, তখন লাঠিয়াল করে রেখেছিল, মস্তান করে রেখেছিল, গুন্ডা করে রেখেছিল। দিদিমণি এসে ওকে একটু একটা এক্সট্রা একটা সার্টিফিকেট দিল কি তুই নেতা। হ্যাঁ আজকে মিষ্টি মিষ্টি কথা বলছে। এটা চাকরি চুরি গিয়েছে ছাব্বিশ হাজার। একটা কথা বলছিল কাঁকড়ার চালের কথা, আপনাদের বলে রাখি, আপনারা আমার বাড়ির সন্তানরা, দিন আনে দিন খাই আমরা। মাস গেলে কৃষক যারা আছেন সাত হাজারের নিচে ইনকাম আপনাদের, আমি বলে রাখছি আপনাদেরকে, সাত হাজার টাকার নিচে গড় মাস মাসিক ইনকাম আপনাদের। তারপরেও ছেলে মেয়েদেরকে এখানে কলেজ নাই, বাইরে কলেজে পড়াচ্ছেন, কলকাতায় পড়াচ্ছেন, হোস্টেলে পড়াচ্ছেন, দিন রাত মেহনত করে ইনকাম করে সেগুলোকে পড়ালেন। কেন? ছেলে মানুষ হবে, শিক্ষিত হবে, চাকরি করবে, চাকরি শেষ যখন করবে, মাইনেটা যখন পাবে একটু শান্তিতে থাকবো, তাই তো? কেউ ভ্যান চালায়, কেউ চা বিক্রেতা, কেউ সবজি বিক্রেতা, একটাই লক্ষ্য এটাই যে আমি ছেলে মেয়েগুলোকে একটু মানুষ করি, কষ্ট করে ওর মাইনেতে আমার চলবে সংসার। কিন্তু দুঃখের বিষয়, এই তাহের সাহেবদের সরকারেরা এই অভিষেক ব্যানার্জির সরকারেরা, এই মমতা ব্যানার্জির সরকারেরা কি করেছে? এই চাকরিগুলো বিক্রি করেছে, মেধাগুলোকে বিক্রি করেছে। তবে একটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে চ্যালেঞ্জ করে বলছি আমি, সাহস থাকলে আমার চ্যালেঞ্জকে গ্রহণ করো। রাম বাম যারা আছে সবাইকে বলছি, সব চাকরি বিক্রি হয়নি, কিছু মেধার ভিত্তিতে হয়েছিল। আজকে অপদার্থ রাজ্য সরকারকে বারবার এসএসসি কে কোর্ট বলেছিল কারা স্বচ্ছভাবে নিয়োগ করেছে তাদের লিস্ট দাও, সেগুলো বাদে যারা অস্বচ্ছতা অবৈধ পন্থা অবলম্বন করে হয়েছে তাদেরকে বাতিল করতো, কিন্তু রাজ্য সরকার সেটাকে দেয়নি। পাড়ায় পাড়ায় বলছে সবাই তো আর দু নম্বরই করে চাকরি করেনি। আমিও তো বলছি ভাই, সবাই দু নম্বরই করে চাকরি করেনি। কোর্ট কি ওটা কোর্টকে কে বলবে? ওটা কে বলবে? রাজ্য সরকার তো তথ্যটা দিতে পারতো এসএসসি, যে কাদের কাছ থেকে মাল নিয়ে চাকরি হয়েছে আর কারা।